আলাইকুম, আবার চলে আসলাম অফারের ড্রেস নিয়ে। যে ড্রেসগুলো আমরা এগারোশো টাকা বারোশো টাকায় বিক্রি করি, সেই ড্রেসগুলো আজকে দেবো আটশো পঞ্চাশ টাকায়। পুরো ভিডিওটা দেখবেন। এগুলো আটশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। যেমন এটা তিনটা করে কালার পাবেন। এই যে এই ড্রেসটা, এটারও কিন্তু তিনটা কালার, এগারোশো টাকার ড্রেস। বিশ্বাস করেন একেবারে লস প্রাইজে দিচ্ছি। এটা প্রত্যেকটা ড্রেসে তিনশো চারশো টাকা করে লস প্রাইস। এই যে এটাও এগারোশো টাকা বিক্রি করতাম, এখন দিচ্ছি কত? আটশো পঞ্চাশ। এই এটাও এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। তারপরে এই যে এই ড্রেসগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস এক তিনশো চারশো টাকা করে ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। একেবারে রানিং প্রোডাক্ট, একেবারে রানিং প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা যারা নিবেন নিয়ে নেবেন। এই যে ড্রেসটা বারকের একটা, বারক ব্র্যান্ডের একটা ড্রেস, এই ড্রেসটা বিক্রি করতাম বারোশো টাকা, এখন দিচ্ছি কততে আপনাদেরকে? মাত্র আটশো পঞ্চাশ টাকায়। বারক ব্র্যান্ডের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। যারা যারা নিতে চান আমি বলবো যে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। বারোশো পঞ্চাশ টাকার ড্রেস, বারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তবে মিনিমাম পাঁচ পিস নিতে হবে, মিনিমাম পাঁচ পিস নিতে হবে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র প্রাইস এগারোশো টাকা, এগারোশো টাকায় পেয়ে যাবেন, এগারোশো টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন, এগারোশো টাকায় দিচ্ছি এটা, মাত্র প্রাইস দিচ্ছি এগারোশো টাকা, অফার প্রাইস, সরি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে। এটার মধ্যে আরো একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে এগুলো ড্রেস স্টক বেশি নাই, এগুলো ড্রেস স্টক বেশি নাই, পাঁচ পিস মিনিমাম নিতে হবে, পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। ওড়না কাজ দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা পুরো বডিতে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস, আটশো পঞ্চাশ টাকায়। এই যে এই ড্রেসটা আমরা বিক্রি করছি বারোশো টাকা, রাঙ্গে হায়া, ঠিক আছে? রাঙ্গে হায়া ড্রেসটা পাচ্ছেন কততে এখন? মাত্র মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে কত? মাত্র প্রাইস পাচ্ছেন আটশো পঞ্চাশ। এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে একটা গঙ্গা ব্র্যান্ডের একটা ড্রেস, খুবই সুন্দর গঙ্গা ব্র্যান্ডের একটি ড্রেস। এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায় অফার প্রাইজে।
দেখেন আটশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছে আপনাদেরকে, আটশো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য কি নিয়ে আসছে দেখেন, ভয়াবহ জিনিস এগুলো। আটশো পঞ্চাশ এগুলো পাচ্ছেন আপনারা একেবারে অফার প্রাইজে। দ্রুত দ্রুত নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। এই দেখেন আটশো পঞ্চাশ, খুবই সুন্দর ড্রেস। এগুলো পনেরো ষোলোশো টাকা মার্কেটে বিক্রি হয়, আমরা বিক্রি করতাম এগারোশো টাকা, এখন দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় নিয়ে নেন, যারা যারা নিতে চান নিয়ে নেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, মারাত্মক সুন্দর,
এগারোশো পঞ্চাশ।
মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস।
আর এটা লেখেন একশো সাতত্রিশ।
দেখেন যারা যারা নিবেন দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। আটশো পঞ্চাশ টাকায়, গলায় কিন্তু অসম্ভব সুন্দর কাজ করে দেওয়া আছে, নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। আটশো পঞ্চাশ টাকা,
বারো পিস মাল আপনি দেড়শো টাকা কি বলছেন? আপনি অটো মেরে তিনশো আশি টাকা আসে চারশো, তাহলে আপনি তিনশো টাকা ধরেন।
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে।
পঞ্চাশ।
এই যে নেন, কত সুন্দর ড্রেস, কত সুন্দর কালেকশন, আটশো পঞ্চাশ। কার কার চাই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। এগুলো ড্রেস বেশিক্ষণ থাকে না, এগুলো ড্রেস বেশিক্ষণ থাকে না, যেহেতু অফারের ড্রেস। যারা যারা নিতে চান নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ
জি, আপনি হোম ডেলিভারি হবে, পুরো বাসা দিয়ে
লস প্রাইজে দিয়ে দিচ্ছি,
বাসা দিয়ে আসবেন।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ লস প্রাইস,
ম্যানেজার সমস্যা গিয়া।
অফার প্রাইজে, অফার প্রাইজে দিচ্ছি দেখেন, অফার প্রাইজে। কালকার দেখেন খুবই সুন্দর ড্রেস, আটশো পঞ্চাশ টাকায় রেগুলার প্রাইজে পেয়ে যাবেন, একেবারে লস প্রাইজে দিচ্ছি এগুলো, একেবারে লস প্রাইজে দিচ্ছি,
নতুন যে দুইটা মাল রেডি না, দুইটা পেরিয়ে
লস প্রাইজে দিয়ে দিচ্ছি, লস প্রাইজে। যারা যারা নিবেন নিয়ে নেন,
ছয়শো পঞ্চাশ টাকা না, ছয়শো পঞ্চাশ টাকা।
ভয়াবহ লস প্রাইস, ভয়াবহ লস প্রাইজে দিচ্ছি এগুলো, অসম্ভব সুন্দর ড্রেস, লস প্রাইস আটশো পঞ্চাশ,
ছয়শো আচ্ছা ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকায় লস প্রাইজে পাচ্ছেন এগুলো, লস প্রাইস। বিশ্বাস হচ্ছে না তাই না? একবার নিয়ে দেখেন, নিচের কাজ দেখেন, কাজ কত গর্জিয়াস কাজ করা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় এগারোশো বারোশো টাকার ড্রেস এগুলো আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
বলেন আপনার একটা কত?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এগুলো ড্রেস। দেখেন কত সুন্দর কালেকশন, আটশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে।
আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, কি বলছেন আপনি? কত পিস নিবা দেখে দাও। হ্যাঁ বলুন, কি সমস্যা?
আটশো পঞ্চাশ,
উনি এখন আগে
খুবই সুন্দর।
পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় যারা যারা নিবেন দ্রুত নিয়ে নেন।
তারপর আপনি একটু খেয়াল করে দেখেন তো কত আসে। আমি তো চারবার যোগ দিচ্ছি, চারবার আমার একই আসছে। সাত পিস মাল,
আটশো পঞ্চাশ টাকায় কার কার চাই
সাত
জলদি অর্ডার করে ফেলুন, জলদি, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
আপনি একটু ফিরে করে দেন।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
সাত পিস, আপনার সাত পিস আপনি বলতেছেন
দেখেন খুবই সুন্দর,
আটশো পঞ্চাশ গুণ সাত কত হয়? পাঁচ হাজার।
খুবই সুন্দর ড্রেস,
আপু আপনি যে ভুলটা অঙ্কটা ভুলে যাচ্ছেন আপনি।
খুবই সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন। যারা যারা নেবেন দ্রুত নিয়ে নেন। মিনিমাম পাঁচ পিস অর্ডার করতে হবে আর পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।